রিষড়া নিউ ভাই ভাই সংঘের পুজো এবছর 45তম বর্ষে পড়ল। এবছর তাদের আকর্ষণ হলো ফিরে দেখা। এবছর তাদের মণ্ডপের অভিনব ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরের খড়াই বাঁশের ছাল ও বাঁকুড়ার পোড়ামাটির শিল্পের মাধ্যমে তারা সুন্দরভাবে তাদের মণ্ডপটি ফুটিয়ে তুলেছেন। বর্তমান দিনে হস্তশিল্প প্রায় বিলীন হয়ে গেছে বললেই চলে এবং কৃত্রিম বস্তুর উপরই মানুষ নির্ভর হয়ে পড়েছে। সেই প্রাচীন হস্তশিল্পকে ফিরিয়ে আনার জন্যই তাদের এই প্রচেষ্টা। মণ্ডপটির এত সুন্দর ভাবনা হলো রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ পুনিয়ার এবং মণ্ডপটির এত সুন্দর রূপ দিয়েছেন গিরি ডেকোরেটর। মণ্ডপটির দিকে দিকে চোখ বুলালেই আপনারা দেখতে পাবেন হাঁস, হাতি, পোড়ামাটির ঘোড়া, পুতুল সবই রয়েছে। এর পাশাপাশি মণ্ডপে ঢোকার মুখে ওপর দিকে তাকালে আপনারা দেখতে পাবেন মাটির তৈরি আইসক্রিমের খোল ঝুলছে এবং মাটির ভাঁড়ও রয়েছে। সুন্দর আলোকসজ্জা ও মণ্ডপসজ্জা দিয়ে তারা মণ্ডপটিকে ফুটিয়ে তুলেছেন। প্রতি বছরই নিউ ভাই ভাই সংঘ মানুষের কাছে এক আকর্ষণীয় মণ্ডপের উপহার দেন। এবছরও তার ব্যতিক্রম ঘটল না। এবছরও তাদের মণ্ডপ দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে উপস্থিত হয়েছেন। মণ্ডপের ভিতরের সজ্জাও খুবই সুন্দর এবং চোখে পড়ার মতন এবং আকর্ষণীয় হয়ে উঠেছে দর্শকদের কাছে।
আমাদের এই পুজোটা এবছর 45তম বর্ষ।
এটা কি সংঘটার নাম কি?
এটা আমাদের সংগঠন হচ্ছে নিউ ভাই ভাই সংঘ।
আচ্ছা, এবছর আপনাদের থিম কি হয়েছে?
এবছর আমাদের থিম হচ্ছে ফিরে দেখা, যেটা আমাদের যেই থিমের ভাবনা হচ্ছে আমাদের জানেন আপনার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত যে শিল্পী গৌরাঙ্গ কুইলা, উনি আমাদের মণ্ডপ আমাদের এই থিমের ভাবনা হচ্ছে প্যানেলে যে আমি ভাবনা হচ্ছে আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত যে শিল্পী গৌরাঙ্গ কুইলা, তার হচ্ছে এটা কনসেপ্ট, তার ভাবনায়।
একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
আর আমাদের এটা এবছর টোটালি আমাদের যা মণ্ডপটা হয়েছে এটা হচ্ছে আমাদের মেদিনীপুর, যেটা নাম জানেন পূর্ব মেদিনীপুর খড়াই বলে একটা জিনিস হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মণ্ডপটি টোটাল আমাদের তৈরি হয়েছে খড়াই আর বাঁকুড়ার পোড়ামাটির যে পোড়ামাটির শিল্প, যেটা পুতুল রয়েছে প্লাস আরও অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো দিয়ে আমাদের মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এটা দেখে ফিরে দেখা মনে আমরা এটা আরেকটা বার্তা দিতে চেয়েছি কি আমাদের এখন যেগুলো এই যে হ্যান্ডক্রাফট যেগুলো মানে হাতের যে হস্তশিল্প যেগুলো আর কি, এগুলো যে আপনাদের হ্যান্ডক্রাফট এগুলো কি এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এগুলো এইসব দিকে মানুষের কোনো রকম কোনো কিছু মানে অতটা ঠিক ন্যাক নেই, এখন সবাই আর্টিফিশিয়াল জায়গায় চলে যাচ্ছে। প্লাস্টিক যেমন ধরুন প্লাস্টিকের পুতুল বা প্লাস্টিক এরকম সব আর্টিফিশিয়ালি ম্যাক্সিমাম এইসব জিনিস ব্যবহার করছে। আমরা একটা জিনিস বার্তা দিয়েছি কি যাতে এই যে বিলুপ্তপ্রায় যে শিল্প এগুলো দিকে মানুষ যাতে ফিরে আসে, মানুষ যাতে এগুলো যাতে ব্যবহার আবার শুরু করে, এইসব নিয়ে আমাদের টোটাল কনসেপ্ট আমরা এই দিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে এগুলো থেকে যাতে মানুষ যাতে এগুলো থেকে আবার যাতে মানুষ এই জায়গাটাতে ফিরে আসতে পারে।
আচ্ছা, গোটা মণ্ডপটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
গোটা মণ্ডপটা আমাদের তৈরি হয়েছে আপনার যে খড়াই বলে একটা মানে ইয়ে আছে আর কি, খড়াই প্লাস হচ্ছে আমাদের এখানে দেখুন আপনাদের টোটাল যা আছে আমাদের বাঁশ, যে বাঁশ যেটা হয় বাঁশ থেকে বাঁশের ছাল, খড়াই, আমাদের পোড়ামাটির যেগুলো সমস্ত পুতুল রয়েছে, আর অনেক রকম অনেক পুতুল মডেল দিয়ে এসব দিয়ে আমরা টোটালি তৈরি। মানে এখানে কোনো রকম আর্টিফিশিয়াল কিছু আমরা ব্যবহার করিনি, টোটালি ন্যাচারাল, যে ন্যাচারাল আপনার যেসব বস্তু আর কি, সে ন্যাচারাল জিনিস দিয়ে আমরা টোটাল আমাদের মণ্ডপ।
আচ্ছা, আপনাদের মণ্ডপটা কে তৈরি করেছে?
আমার মধ্যে তৈরি করা যাচ্ছে মণ্ডপটি ভাবনায় হচ্ছে গৌরাঙ্গ কুইলা, যে আপনার নাম শুনেছেন যে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত যিনি শিল্পী, আর আমাদের মণ্ডপটি মানে রূপায়ণ করেছে গিরি ডেকোরেটর পূর্ব মেদিনীপুর।